আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করলাম চিকেন বিরিয়ানি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর গোশতগুলো আমি আগেই ভেজে উঠিয়ে ফেলেছি। এখন আমি আলুগুলা ভেজে নিচ্ছি। এই প্রথম আমি বিরিয়ানি রান্না করছি। এর আগে আমার মা আর আমার শাশুড়ির হাতে বিরিয়ানি রান্না খেয়েছিলাম, তো দোকানেও খাওয়া হয়েছে, কিন্তু নিজে হাতে কখনো রান্না করে খাইনি। তাই আজকে চিকেন বিরিয়ানি রান্না করলাম। প্রথমে আমি আলু আর গোশতগুলোকে ভেজে তারপরে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, তারপর ওইটাতে আলু আর চিকেনগুলো ছেড়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নিব। তারপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। আর এখানে আমি চালগুলো ধুয়ে ছেঁকে নিচ্ছিলাম। পরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এটাতে আমি সস দিচ্ছি। আমি যেভাবে আর কি রান্না করেছি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগেই বললাম এটা আমি প্রথম রান্না করছি, এই জন্য আমি যতটুকু মানে যেভাবে চিন্তা ভাবনা করেছিলাম সেভাবেই রান্না করছি। আর এই তো আমি এখানে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে তারপরে চাল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে সবার শেষে দিয়ে দিলাম দুধ। আর এই তো প্রায় রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমার এই চিকেন বিরিয়ানির রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এই তো আরেকটু মানে হবে, এটা আমি নেড়ে চাপা দিয়ে দিয়েছি। আর এই তো সেই চিকেন বিরিয়ানিটা কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর রান্নাটা আমার শেষ, আমি এখন এটা বেড়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।